বোঝাচ্ছেন যে বায়না দেওয়ার পর দুই তিন দিনের মধ্যে নিলেটাই সর্বোচ্চ বেটার হয়ে থাকে।
সব সবচেয়ে বেটার আপনি বায়না দিবেন, দেওয়ার পরে পরের দিন নেওয়ার উচিত, একদিন দুদিন, একদিন দুদিনের মধ্যে, হাইস্ট দুই দিন, এর মধ্যে আপনি গরু কোথায় রাখবেন না।
জি জি সঠিক। বেশি দিন রাখলে কিন্তু অনেক খামারে আছে বিক্রিও কিন্তু করে দেয়।
অনেক খামারি বিক্রি করে দেয়, আমাদের তো লোভ লালসা আছে, লোভ লালসা আছে, দেখা যায় যে বিক্রি করছি হচ্ছে হলো এক লাখ, এক লাখ দশ হলে আর এক জায়গায় বিক্রি করে দেই।
জি সঠিক। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া ইমন ডেইরি ফার্ম। আর ইমন ডেইরি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে জার্সি বকনা নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাঘাবাড়ি ভিনবেটের জার্সি বকনা বাচ্চা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ব্যবসা বাণিজ্য ভালো ইনশাল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? খামারে আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর এই সপ্তাহে কালেকশন করছেন।
হ্যাঁ, এই এই সপ্তাহে কালেকশন আছে আপনার পাঁচটা, পাঁচটা হ্যাঁ পাঁচটা আছে।
পাঁচটা, জি
আমি দেখাবো হচ্ছে হলো আপনার দুইটে, দুইটে
দুইটা। কত বয়সের হবে?
সবগুলো দুটাই হচ্ছে হলো বীজ দেওয়া, মানে এক হ্যাঁ একটা হচ্ছে হলো এক মাস, একটা হলো এক মাসের কম।
বীজ দেওয়া?
এগুলো গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে ওদের বলছে ওই অনুযায়ী এখন কেউ নিলে পারে ভাগে হলে উপরে নিতে হবে, এবং মানে সত্য মিথ্যা আল্লাহ জানে আর ওই খামারি লোক জানে।
জি। কাঠ তো আছে নাকি? নাকি কাঠ আছে।
হ্যাঁ কার্ড আছে, কার্ড হলে কার্ড দেখেন, হ্যাঁ কার্ড আছে।
আর দিচ্ছেন কোথাকার বীজ?
এটা হচ্ছে হলো জার্সি বীজ দেওয়া আছে, যে বাঘাবাড়িতে সংগ্রহ করা,
জার্সি বীজ। গৃহস্থ বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা, গৃহস্থ বাড়ি বলে দিচ্ছে যে বীজ দেওয়া আছে এবং
হ্যাঁ বীজ দেওয়া আছে। এখন জানি না, আমি তো আল্লাহ পাক জানে, আর যারা দিছে তারাই জানে। আমরা বকনা হিসেবে নিয়ে আসছি, কেউ লিলি পারে বকনা হিসেবে ধরে নেবে, আর হ্যাঁ বকনা হিসেবে ধরে নেবে, কারণ তার কপালে জল থাকে আলহামদুলিল্লাহ, আর না থাকলে তো কিছু করার নাই।
বকনা হিসেবে ধরে নেবে। কালেকশন আছে পাঁচটা, দেখো মাত্র দুইটা high quality, দুইটাতে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
মাত্র দুটো দেখাবো, high quality, high quality দুটোই। হ্যাঁ দুটাই, দুটোই লয়। আমার এখানে যে কয়টা আছে মোটি বাঘাবাড়ি অঞ্চল থেকে সংগ্রহ করা বা বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা আর কি।
আর জার্সি নিয়ে তো আপনি কাজ করে থাকেন?
হ্যাঁ জার্সিলে আগের থেকে এখন পর্যন্ত আসি আল্লাহর রহমতে, এখন কতদিন থাকবো জানি না, আল্লাহ পাকের ইচ্ছা, তবে আসি আর কি।
জি। সুযোগ সুবিধা কী কী দিচ্ছেন?
সুযোগ সুবিধা আগের মতন এখানে আসবে, থাকবে, যাচাই বাছাই করবে, দেখবে, দেখার পরে যদি ভালো লাগে নিবে, ভালো না লাগবে লাগলে অন্য জায়গায় আরও অনেকেই, খালি আমি একা রাজু তো বকনা বিক্রি করি না, অনেকেই বিক্রি করে। এক কথা হচ্ছে প্রবাসী ভাইরা মানে অনেকেই প্রতারিত হয়েছে, বায়না দেওয়া থেকে অনেক অনেকেই বায়না ফেরত দেয় না, অথবা তাদের দোষ যে বায়না দিয়ে গরু নেয় না, অত আমাদেরও মতন
জি জি। কিছু ব্যবসায়িক আছে?
কিছু ব্যবসায়িক আছে হয়তো বায়না দেওয়ার পরে তাদের সাথে ঝামেলা করি।
জি
তা আপনারা আপনাদের একটাই অনুরোধ যে আপনার বায়না দেওয়ার আগে আপনার গরুটা দেখবেন যে গরুটা আছে কিনা।
জি
এবং আর একটা জিনিস হচ্ছে যে গরু কেনার পরে আপনি বায়না দিবেন, বায়না দেওয়ার পরে দুই দিন তিন দিন এর মধ্যে গরু আপনি উঠে নেবেন, সবচেয়ে বেটার।
সঠিক।
কারণ হচ্ছে হলো নিজের জীবন মিলে গ্যারান্টি নাই।
জি
তারপর হচ্ছে হলো এগুলো হচ্ছে গরু, এটা বোবা জিনিস, কথা বলতে পারে না।
জি
এখন একটা কিছু হচ্ছে আপনি বায়না দিচ্ছেন, প্রবাসী হোক আর দেশি হোক, যারা বায়না দিচ্ছে হয়তো বিশ হাজার দিলে পাঁচ হাজার দিলে, হঠাৎ করে একটা কিছু হয়ে গেল, কারণ আবহাওয়া এখন ভালো না, জায়গা জায়গা এখন কোনো পড়ে গেলে এমনও তো হয় যে খামারে পিছলে কারণে পড়ে যায়, পড়ে যায় একটা পাউডার মুচকে গেল, এই দায়ভারটা কেটে নেবে, এই দায়ভারটা নিবে।
জি, বৃষ্টির বাদলের দিন। সঠিক।
আমার কথা হচ্ছে যারা আপনারা কিনবেন অত দ্রুত যত তাড়াতাড়ি পারেন আপনারা গরুগুনা গাভী হোক, সার হোক, বকনা হোক, যেটাই হোক, দ্রুত তাড়াতাড়ি ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন, আর যেভাবে লেনদেন করে তো তাড়াতাড়ি
মানে আপনি বোঝাচ্ছেন যে বায়না দেওয়ার পর দুই তিন দিনের মধ্যে নিলেটাই সর্বোচ্চ বেটার হয়ে থাকে।
সব সবচেয়ে বেটার। আপনি বায়না দিবেন, দেওয়ার পরে পরের দিন নেওয়ার উচিত, একদিন দুদিন, একদিন দুদিনের মধ্যে, হাইস্ট দুই দিন, এর মধ্যে আপনি গরু কোথায় রাখবেন না।
জি জি, সঠিক। বেশি দিন রাখলে কিন্তু অনেক খামারে আছে বিক্রিও কিন্তু করে দেয়।
অনেক খামারি বিক্রি করে দেয়, আমাদের তো লোভ লালসা আছে, লোভ লালসা আছে, দেখা যায় যে বিক্রি করছি হচ্ছে হলো এক লাখ, এক লাখ দশ হলে আর এক জায়গায় বিক্রি করে দেই।
জি, সঠিক
তা আমার কথা হচ্ছিল আপনারা যেতেন, আমরাও বিক্রি করি, আমরা দুইটা লাভের আশায় বিক্রি করি, আপনারাও নিয়ে যাতে লালন পালন করতে পারেন, তবে গিয়ে আলো আমাদের এই বিক্রি করার সার্থক।
সঠিক। দর্শক ভাইদেরকে আমিও বলি, যারা বায়না করবেন ফ্যামিলির সাথে বুঝে বায়না করবেন এবং বায়না করার পরবর্তীতে দুই তিন দিনের মধ্যে একবার কালেকশন করে নিয়ে নিতে হবে।
আর যারা, হ্যাঁ আমি একটা কথা বলি, মামুন ভাই ময়মন সিং আমার একটা বাচ্চা নিছে, পাঁচ হাজার টাকা বায়না দিছে, আজ দুই দিন ধরে বায়না দিছে, আজ তিন দিন ধরে মাথায় পড়ছে, তিন দিনের মাথায় পড়ছে, আজ টাকা দেওয়ার কথা, টাকা দেয় নাই।
জি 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 জি
এখন বিকেলবেলা মানে বলতেছে যে ভাই যে টাকা তো ম্যানেজ করতে পারি নাই, আর বাড়িওয়ালা নিতে চাচ্ছে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে পা টাকা কিন্তু আমি তাকে দিয়ে দেবো, কিন্তু তাদের উদ্দেশ্য বলবো ফ্যামিলির সাথে আগে বোঝেন, বুঝে তারপরে আপনার যেখান থেকে কেনা লাগে সেখান থেকে কিনবেন।
জি জি জি
আর আমরা চাচ্ছি আমরা যারা ব্যবসায়িক আছে আমরা সবারই মন মানসিকতা ভালো থাকা লাগবে, যাতে পাবনা জেলার যেটা গৌরব সেই গৌরবটা জানি সবাই আমরা ধরে রাখতে পারি।
জি জি
আর যারা বেকার আছে, আমার কথা হলো দু দুইটা বকনা বাছুর কেনেন, যারা প্রবাসী বাইরে আছে তারা দুইটা তিনটে বাচ্চা কেনেন, হয়তো দেখা যায় যে আপনার ছয় মাস বা সাত মাস আপনি ওই দেশে থাকবেন, তারপরে চলে আসবেন, আস্তে আস্তে যাতে বাচ্চা দুইটার কাছে দুইটা হওয়া যায়, আরও দুইটা তিন দিলে এইগুলো দিলে লালন পালন করলে পরে দেখা যায় আপনার আপনার প্রবাসী আর খাটতে হবে না, এবং এখানে যে আপনার বাসায় যে যেগুলো লালন পালন করবে দেখা যাবে আপনার আয়ের পক্ষ হচ্ছে।
জি,
আর এই বাচ্চাগুলো কখনোই মানে আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে মনে করে এগুলো লস লস নাই, লাভ।
সঠিক। জি, জার্সি গরু অনেক সময় ভালো একটা প্রফিট দিয়ে থাকে।
জি জি,
জি, এবং দর্শক যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয় তুলে দিতেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিলে পরে ইনশাল্লাহ আমি বাজার থেকে নিয়ে আসবো।
তো কালেকশনগুলো দিক সঠিক তথ্য সে আমার জানান।
ঠিক।
এক নাম্বার সিরিয়ালে একটা বকনা বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, একদম pure biscuit colour,
Original biscuit colour এবং বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
যাতে হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, যাতে যা বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ করা এবং হাই কোয়ালিটি হাই পার্সেন্টের আজ বকনা বাছুর।
জি
এগুলো হচ্ছে অনেক সুন্দর, এগুলো তো একদম বড়, এটা বিগ সাইজের সব।
মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা বাচ্চা, বিগ সাইজের বকনা বাচ্চা, বিগ সাইজের গাভী হবে, ডবল বডির বাচ্চা তো না?
হ্যাঁ, বিগ সাইজের গাভী হবে এগুলো, ডবল বডির। হ্যাঁ, এটা বয়স হলো ষোলো থেকে সতেরো মাস, ষোলো থেকে সতেরো মাস।
বয়স কতদিন? ষোলো থেকে সতেরো মাস।
এবং মাথাটা দেখো কালচে মাথা এবং চোখগুলো একদম টেনিস বলের মতন ঢেলা চোখে, এবং কানে অসংখ্য পরিমাণ লোম এবং কানটা একদম ছোট্ট, আর মাথার উপরে যে সে জুটি থাকে হাই পার্সেন্টের জুটি, এরকম জুটি পাওয়া যায় খুবই কম, একদম খুবই জুটিটা কত বড় জুটি।
জি জি এবং কানে তো অসংখ্য। জি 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 জি
এবং যে মাথার যে মাঝখানে যে গর্ত থাকে, গর্ত আছে, একালে ডিম থোয়া যাবে এবং খাদ্য খাওয়া খুবই খায় এবং হ্যাঁ কালচা ভাবটা সামনে থাকে।
মাশাআল্লাহ। এবং কালচা ভাবটা সামনে।
এটা হলো জার্সি গরুর, যেগুলো অরিজিনাল জার্সি তার কালচা ভাবটা সামনে থাকবেই।
জি মানে বাঘাবাড়ি মিল বিটের অরিজিনাল বিটের যে জার্সি বাচ্চাগুলো হয় বা জার্সি গরুগুলো হয়, যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, জি জি জি, সকল ধরনের বৈশিষ্ট্য তার মধ্যে আছে। গলাটা দেখেন একদম রাজহাঁসের মতন চিকন এবং বডি টাক্সারগুলো এত কত সুন্দর, একদম নিখুঁত, একদম পাটা গুলো আপনার লাবি কম্বল আল্লাহর রহমতে কোনো কিচ্ছু নাই, একদম অরিজিনাল, একদমই যে রকগুলো আছে দুধের পায়ে দুধের রক।
জি মাশাআল্লাহ। এবং লাভি কম্বল তো কোনো কিছু নাই কা, এখন তো ভ্যান পাইপগুলো জায়গা শুরু করে দিছে।
আবার বডি দেখেন মাজা থেকে শুরু করে সামনে পর্যন্ত একদম স্ট্রেট, পিছনে এসে একটু ভারী এবং ভি প্যাটার্ন থাকে যেরকম।
জি জি এবং জি জি
আপনার তলাগুলো দেখেন এত কত সুন্দর তলা, একদম তলাগুলো একদম হাত দিলে এবারে একদম বলে বলে আসবে, চারটে বাট একদম চার জায়গায় এরকম, খুবই কম দেন, এই স্পষ্ট স্পষ্ট।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে একদম মাশাআল্লাহ। টান দিচ্ছে একদম বলে বলে আসতেছে রাবারের মতন।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কিন্তু মানে যা যেখান থেকে সংগ্রহ করছি তলাগুলো একদম বলে বলে আসে, যেখান থেকে সংগ্রহ করছে তারা বলছে যে আঠাশ দিনের প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে।
জি আঠাইশ দিনে প্রেগনেন্ট, কার্ড আছে তো,
হ্যাঁ, কার্ড আছে, কার্ড আছে, যখন তখন যে কেউ আসলে কার্ড দেখাতে পারবো এবং ভিডিও।
মানে গৃহস্থ বাড়ি বীজ দিতে আপনি কার্ড সহ সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ, আমি কার্ড সহ সংগ্রহ করে নিয়ে আসছি, যারা নিবে আসলে আটা, হ্যাঁ কার্ড দিতে পারবো।
দর্শক ভাইরা চাইলে কার্ড তো দিতে পারবেন একদম।
তারপর হচ্ছে হলো আঠাশ দিনের প্রেগনেন্ট তো প্রেগনেন্ট না, যখন তিন মাস সাড়ে তিন মাস চেক, এক কথা চেক না হলে তো ও তা ধরা চলে না।
জি সঠিক।
সেই ক্ষেত্রে যারা নেয়, হ্যাঁ বকনা ধরে আনছি, যারা নিবে, হ্যাঁ বকনা ধরে নিবে তার হলো ভাগ্য।
আপনি বকনা ধরে আনছেন তো না? বকনা ধরে নেবে। জি যদি বিশটার
এটা মিথ্যা কথা বলা হয়, যদি কেউ বলে যে আপনি কোথার থেকে আনছেন, আমি নাম্বার দিয়ে দেবো, সেখানে ফোন দিয়ে জানবে যে আপনি বিষটা দিছে কিনা এবং জার্সি বিষ দিছে।
যে বিশটা দিছে নাকি, অনেক সুন্দর। এবং টিকা ভ্যাকসিন সকল কিছু দেওয়া আছে।
হ্যাঁ, গারস্থরা তো সব টিকে ভ্যাকসিন সব কিছু তারা দেয়, সরকারের থেকেও দেয়, তো সব কিছুই দেয় তারা।
জি জি দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে আসলে আহামরি দাম চাবো না, এটা দাম চাইলে পারে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশও মানায়, দাম রাখবো এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে এবং দেখে শুনে খামারে এসে সরজমিনে আমার মুখে, আমার কথা খামার মুখে হয়ে কেনাটাই সবচেয়ে বেটার।
আলোচনার সুযোগ সুবিধা আছে। জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী দ্বিতীয় নম্বর ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে,
আজকের প্রোগ্রামে দুই নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে কইছি না দুটো বাচ্চা দেখাবো, দুটোই হ্যাঁ কফি এবং বিস্কুট কালার মিক্স, দুটোই হচ্ছে বিগ সাইজ।
কফি এবং বিস্কিট কালার মিক্সড, কিন্তু এটা বিগ সাইজের বকনা বাচ্চা, মানে ডবল বডির বকনা বাচ্চা।
এগুলা বকনা বকনা বিগ সাইজ, ডবল বডির গাভী হবে এগুলো।
জি জি
এটাও দেখেন যাতে মানে একশো একশো, এবং গলাগুলো দেখো যে দর্শক দেখুক যে গলাগুলো কত সুন্দর, বডিটা একদম রাজহাঁসের মতন চেকন, মাথাটা একদম ছোট্ট,
জি জি একদম রাজহাঁসের মতন চেকন মাশাআল্লাহ। জি,
হালকা কলির মতন একটা শিং উঠছে, হ্যাঁ মাথায় কালচা আছে, কিন্তু কপালে একটু হালকা একটু চিত কপালে যাকে সাদা আছে, এবং মানে মাথায় ঝুটি মুটি, কানে অসংখ্য পরিমাণ লোম, প্রচুর লোম, যত লোম তত পার্সেন্ট।
মানে শুরুতে যেরকম বৈশিষ্ট্য বললেন সকল ধরনের বৈশিষ্ট্য আছে। জি জি অসংখ্য লোম। জি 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 জি
এটা খুবই সুন্দর বাচ্চা এবং হাই কোয়ালিটির বাচ্চা। দুটো বাচ্চাই দেখাবো, দুটো বাচ্চাই দেখাবো, ডবল বডির বাচ্চা এবং হাই কোয়ালিটির।
দুইটা বকনা বাচ্চাই অনেক সুন্দর। জি
কালারটা একদম গর্জেস্ট কালার, খুবই সুন্দর কালারটা, এবং বডি টাক্সার খুবই ভালো, সামনের থেকে পিছন থেকে আসলে পারে একদম একদম ভারী, এবং হালকা একটু মধ্যে একটু জার্সির একটু ইয়া হয় দোপা দাবা হয় স্ট্রেট, হ্যাঁ মাজাটাগুলো উঁচু হয়ে যায়, এবং পাগুলো হ্যাঁ পাগুলো একদম স্ট্রেট, লাভি কম্বল আল্লাহ রহমতে কোনো কিচ্ছু নাই, একদম মাছির খুদও তার গায়ে নাই।
জি একদম ভারী। জি, মানে দাবা থাকে, মাজাটা আসে উঁচা হয়ে যায়। এইগুলো হান্ড্রেড পার্সেন্ট জার্সির বৈশিষ্ট্য। জি জি
এটা খুবই সুন্দর বাচ্চা এবং যারা নিতে চায় অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি
এবং এর যে তলার যে গেট আপ আছে, গেট আপ দেখলে মাথায় নষ্ট, মাথায় নষ্ট, এত সুন্দর যে চারটে চারটে নিপেল আমি লাতে দেইনি, চারটে নিপেল চার জায়গায় একদম দলা ফকফকা লাল টকটকা যাকে বলে, এক থোপা হাত টান টান দিলে বারে একদম বললে বললে আসে, এবং টান দেওয়া লাগবে একদম কত সুন্দর, যেটা তলা আছে না প্রত্যেকটা বাচ্চা আমার তলা আছে এবং খুবই সুন্দর।
জি গেট আপ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। যে দর্শক ভাইদেরকে দেখাই মাশাআল্লাহ, মানে এক থোপা একদম টান দিচ্ছেন, একদম বলে বলে যাচ্ছে। জি জি অনেক সুন্দর বাচ্চা।
জি এটা হচ্ছে ষোলো সতেরো মাস, হ্যাঁ এটা এটা বীজ দেওয়া আছে হলো ষোলো দিন, হ্যাঁ আঠাইশ দিন।
বয়সটা কত মাস? ষোলো সতেরো মাস। ষোলো দিন। আগেরটা কত দিনের? আঠাইশ দিন আর ষোলো দিন।
জি হ্যাঁ বীজ দেওয়া আছে, এটারও কার্ড দেয় এটা, হ্যাঁ এটা দুইটারই কার্ড আছে, কেউ চাইলে পারে কার্ড দিতে পারবো, এবং কে কোথা থেকে বিক্রি করছে তার নাম্বার আছে, কেউ চাইলে নাম্বার আমি দিতে পারবো।
দুইটারই দুইটারই কাট আছে না? জি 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 এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি, এটা পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ এক লক্ষ পনেরো আর এক লক্ষ পঁচিশ,
জি, দুইটার দাম আসে দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
আর যদি জোড়ায় কোনো দর্শক ভাইরা নেয়
যদি জোড়া কেউ কোনো দর্শক বাইরে নেয় তাহলে পড়বে হচ্ছে হলো দুই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ আছে দাম, সেখানে পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ।
তারপর কি দরদামের সুযোগ সুবিধা আছে?
তারপরে দরদামের সুযোগ একদম করে দেই, একদম একদম কোনো দামাদামি হইলে হ্যাঁ নিতে চাইলে নিবে, না হলে অত পেঁচাল বেড়ে লাভ নাই।
একদম বলে দেন। হ্যাঁ, দর্শক ভাই নিতে চাইলে নিবে, না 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 দরকার নাই। জি,
একদম পড়বে হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ চল্লিশের গরু দুই লক্ষ পঁচিশ,
যদি এক পয়সা দুই লক্ষ চল্লিশের গরু দুটো দেবো দুই লক্ষ পঁচিশ হাজার, যদি এক টাকা হারা গেছে আমি দিতে পারবো না, পনেরো হাজার ডিসকাউন্ট।
পনেরো হাজার ডিসকাউন্ট দিয়ে দিতেন না। মানে এইটাই হলো দরদামের সুযোগ সুবিধা রাখছিলেন,
হ্যাঁ না এইটাই রাখছিলাম দরদামের সুযোগ, এখন কোনো সুযোগ নেই, একদম দুই লক্ষ পঁচিশ।
এখন একদম করে দিয়েছেন।
কেউ ভালো লাগলে নিবে, ভালো লাগলে নিবে, আর দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে, সাইড করে দেন।
ঠিক আছে।
দুইটা বকনা বাচ্চা দেখলেন, অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা ছিল, জাত মান দাম সব বিস্তারিত জানালেন।
জি জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলবেন সুযোগ সুবিধা কি কি দেবেন এই দুইটা নিলে?
এই আগের মতন সুযোগ সুবিধা আছে। হচ্ছে যে দাম দিছি আমার মনে হয় না যে পাবনা জেলার মধ্যে এত সুন্দর এত একটা বাচ্চা সবাই সংগ্রহ করে।
জি,
তারপরও আমার কথা হলে যে যেখান থেকে গেলেন জাতমান ধরে নেবেন, এইটাই, আমার আর বলার কিছু নেই।
আজকে দুইটা কিন্তু অনেক সুন্দর সুন্দর জাতের বাচ্চা ছিল।
এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
জি
নিজে আমি তো ভালো, আমি তো ভালো, আমার ছেলে হোক মেয়ে হোক কানা হলে আমার কাছে ভালো, যিনি যারা নেবে তাদের কাছে ভালো হতে হবে।
জি সঠিক। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp দুইটি আছে,
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
আর থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ, থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে ব্যান্তেল ব্যাংকের আর বায়না টানা দেয় বিকাশে।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।